আজকে সর্বনিম্ন কত টাকা কেবিনেট বেসিন দিচ্ছেন?
বারো হাজার পাঁচশো টাকা। শাওয়ার প্যানেলের রাজ্য ভাইয়া, উজু বেসিক একের ভিতর দেখ, এটা কিন্তু দুইশো বিশ কেজি ওয়েট নিতে পারবে। পুশ সিস্টেম, এটা পুশ করবেন খুলে যাবে। সাতশো পার হলো তিন হাজার, সবচেয়ে আধুনিক ডিজিটাল। পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত পুশ আছে। বিল্ডিং আছে যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন। বোর্ডটা এভাবে দিবেন নিয়ে যাবে। চব্বিশ ক্যারেট গোল্ড প্লেট করা মার্বেল শেডের মতো দেখা, টেন ইয়ার্স কালার গ্যারান্টি লিখিত ভাইয়া। কলের রাজ্য ভাই, সারাদিন ভিডিও দেখালেও শেষ হবে না। এটার ভিতর ষাটটা কালার, নয়শো পঞ্চাশ টাকা।
ঝর্ণা শুরু হচ্ছে কত টাকা থেকে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রেজাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিজান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এখানে তো দেখতেছি কেবিনেট বেসিং এর একটা রাজ্য।
ভাই আমাদের ন্যাশনাল ট্রেড সেন্টারে কেবিনেট বেসিং এর সমস্ত রাজ্য এবং কমোড basing wall fittings accessories. আমাদের ঠিকানা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। আমরা যারা বারিধারা, বসুন্ধরা, গুলশান, জলসিঁড়ির কাছাকাছি যারা আছে তাদের নিকটস্থ প্রতিষ্ঠান ন্যাশনাল ট্রেড সেন্টার। এবং আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের। আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপর প্রদান করবেন।
বাহ, আমরা এখানে কিছু কেবিনেট বেসিন দেখতেছিলাম, একটু বিগ সাইজ।
জি ভাই, জি এটা হলো আঠারো বত্রিশ ভাই, বিগ সাইজের ভিতরে আপনার কেবিনেট করা, সম্পূর্ণ লেটেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার আপনার বেসিকটা বিশাল বড় কিন্তু, একদম আপনার বাথরুমে এবং ডাইনিং এ দুই জায়গায় ইউজ করতে পারবেন। এখানে ড্রয়ার থাকবে ভাইয়া। তারপর আপনার এখানে পুশ সিস্টেম, এটা পুশ করবেন খুলে যাবে, আবার পুশ করবেন লিখে যাবে এভাবে।
কত ইঞ্চি এটা?
এটা আঠারো বাই বত্রিশ ভাইয়া,
আঠারো বাই বত্রিশ। পাশে যেটা দেখতেছিলাম,
এটা আঠারো বত্রিশ। এটা হলো সম্পূর্ণ দেখেন উডেনের ভিতরে কি সুন্দর একটা ক্রিস্টাল কাজ করা দেখেন।
এই কালার থাকবে তো ভাই?
জি ভাই, কালারের টেন ইয়ার্স গ্যারান্টি, একদম রিপ্লেস লিখিত, লিখিত একদম লিখিত গ্যারান্টি ভাইয়া।
মানে দশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি দাও। বাহ, খুবই চমৎকার একটা ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, কেবিনেট বেসিং যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
বুঝছেন
এগুলা জেলা শহরে নিতে চাইলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই, এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পাইয়া দিবে।
বা এগুলা কালার থাকবে?
জি ভাই, কালার থাকবে হান্ড্রেড ভাই।
এটার কোনো ডিজাইন আছে, অন্য কোনো কালার আছে?
এরা ডিজাইন আছে, এই কালার আছে, এটা আছে, এটার ভিতরে ওই ডিজাইন হবে, প্রত্যেকটা যে যেরকম চায় আমরা দিতে পারবো।
মানে সবগুলোর ভিতরে কালার হবে।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ ইম্পোর্টের প্রোডাক্ট ভাইয়া।
বা পাশে যেটা দেখতেছিলাম ব্ল্যাক ডায়মন্ড, কত ইঞ্চি এটা?
এটা বিশ বাই বত্রিশ ভাইয়া।
বিশ বাই বত্রিশ। পাশে দেখতেছিলাম লালে লাল, মানে যারা হচ্ছে নতুন সংসার সাজাচ্ছে তাদের জন্য।
জি, লাল, এই লাল কালার আছে ভাইয়া। জি, তাদের জন্য। জি, এটা হলো অ্যাশ কালার, এটা হলো আপনার অ্যাশের ভিতরে আপনার ব্ল্যাকের ভিতর গোল্ডেন কাজ করা।
এপাশে অ্যাশ কালার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এপাশে ছোট সাইজ।
জি, এটা হলো ছোট সাইজে একটা আছে বিশ বাই বত্রিশ, তারপর হলো একটা আঠারো বাইশ, আঠারো চব্বিশ। ভাইয়া আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাঙাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।
মানে কি যাওয়ার সময় যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনার, ভালো থাকলে কাস্টমারের।
যায় জি, আমার ভালো থাকলে কাস্টমারের।
আজকে সর্বনিম্ন কত টাকা কেবিনেট বেসিন দিচ্ছেন
বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া। এই দেখেন একটা মাল আছে, একটা মাল আছে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মানে বারো হাজার পাঁচশো টাকায় কেবিনেট বেসিন, সম্পূর্ণ নতুন।
বেচিং সারা বাংলাদেশে একদম ব্র্যান্ড নিউ ভাই। আমাদের শোরুমটা হলো ব্র্যান্ড নিউ, একদম নতুন। এখানে একটা মাল আছে ব্ল্যাক গ্রে কম্বিনেশন, কি সুন্দর ভাই। এসব প্রোডাক্ট আপনি বাসা বাড়িতে লাগালে পুরো বাসাটাই অন্যরকম হয়ে যাবে ভাইয়া।
বাহ, এপাশে আরো দুইটা।
একটা আছে গোল্ডেনের ভিতরে, সবচেয়ে লেটেস্ট ভাইয়া, সবচেয়ে লেটেস্ট একদম দেখেন যে যে যেরকম চায় ভাই।
আপনাদের কাছে তো পাথর ক্যাবিনেট বেসিনও আছে,
পাথর একটা আছে, মিরর বক্স, শাওয়ার প্যানেলের রাজ্য ভাইয়া। একটা দেন, অনেকে অনলাইন কমোড খুঁজা পায় না ভাই, গ্রামে মশলা যে খুঁজা পায় না, তাদের জন্য এই বেসিংটা, এই যে এই basing ম্যাচিং করে বেসিংও নিতে পারবে অল জি জি দেখান, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি
অল হ্যাং কমোড। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ম্যাচিং মানে অল হ্যাঙ্গিং কমোড যারা নিতে চাচ্ছে,
কমোডের দ্বারা। এটা কিন্তু দুইশো বিশ কেজি ওয়েট নিতে পারবে। আপনি বসিয়া এবারে জ্বলবেন, আপনি ব্যবহার করবেন এবং bathroom ড্রাই থাকবে। বাথরুমটা শুকনো রাখার জন্য কিন্তু এই অনলাইন কমোড ইউজ করা হয়। শাওয়ার প্যানেলের একটা রাজ্য, যেমন আপনি এখানে ফেস করলে গরম ঠান্ডা মিস করবেন, এখানে ফেস করলে আপনার হ্যান্ড শাওয়ারে পানি আসবে, এখানে ফেস করলে সিলিং শাওয়ারে পানি আসবে, এখানে ফেস করলে আপনার এই যে I mouth wash করবেন এখানে পানি আসবে, আর এখানে ফেস করলে আপনার বালতিতে পানি আসবে। মানে আপনি ঘন্টার কাজ মিনিটে শেষ করবেন। এক সবচেয়ে স্মার্ট, যেটা হলো আপনি অনেক সময় হাতে সাবান বা শ্যাম্পু থাকবে, আপনার ফেসের দিন লাগবে না, আপনি একটা দিয়ে সব কন্ট্রোলাইজ করতে পারবেন। আমরা এই শাওয়ার প্যানেল সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট পাবেন
মানে কি যে কোনোটা এক হাজার টাকা দিলেই যাবে আমার বাড়ি।
বাড়ি। তারপর কেউ যদি মনে করে ভাই আমি শাওয়ার প্যানেল নেবো না, আপনার shower মিক্সার নেবো, তাদের জন্য প্রত্যেকটা ম্যাচিং করে আপনার সেট আপ পাইবেন। বাথরুমে যে যে কালার চায়, গোল্ডেন চাইলে golden, black, silver, rose gold, grey colour, যে যেরকম চায় ভাই, একদম টেন ইয়ার্স কালার গ্যারান্টি লিখিত ভাই সারা বাংলাদেশ।
এই কালার গুলো থাকবে ভাই, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
জি তারপর দেখান সিং আছে, হিউজ কালেকশন, আপনার সিঙ্কের হিউজ কালেকশন আছে।
বাহ, এপাশে কিছু সিং,
এই যে স্মার্ট সিং আপনি সবচেয়ে আধুনিক ডিজিটাল, যেটা হলো আপনার কোনো সময় কালার চেঞ্জ হবে না।
আধুনিক সিং।
এটা কিন্তু হার্ডি কপ, যেটা হলো স্কেচ পড়বে না, আপনার সম্পূর্ণ স্কেচ পড়বে না। এটা দুটা বাস্কেট থাকবে, একটা চকবোর্ড থাকবে। আপনি এখানে ফেস করবেন, এখানে পানি আসবে, ফ্রুটস ধুইতে পারবেন, শাক ধুইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ফেস করবেন, এটা পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি এখানে ফেস করলে অটোমেটিক গ্লাস ওয়াশ হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে ফেস করলে এটা আপনি ফ্রুটস ধুইতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
একদম সম্পূর্ণ আধুনিক, একদম মানে লেটেস্ট, ঘন্টার কাজ বেরিয়ে শেষ।
মানে ঘন্টার কাজ মিনিটে, মা বোনদের কষ্টের দিন শেষ।
এটা দিয়ে আপনি অফ অন করতে পারবেন, হাত দেওয়া লাগবে না। এটা সম্পূর্ণ হানিকম, যেটা হলো স্কেচ পড়বে না, কোনো দাগ পড়বে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোনো দাগ পড়বে না। বাহ, আর এই পাশে যেটা দেখতেছিলাম,
এটা হলো শুধু ডাবল বল। অনেকে বলে ভাই আমার বাজেট নাই, তাদের জন্য ডাবল বল এটা। আপনার দুইটা বল থাকবে, এখানে ছুরি কেচের অপশন থাকবে, এখানে লিকুইড রাখতে পারবেন, এখানে আপনি কলটা ইউজেবল যেরকম চার্জ দিতে পারবেন।
বাহ, এখানে দেখলাম পুশ shower বা হ্যান্ড shower.
পুষ্পরের ভাই হেভি কালেকশন ভাই, একদম মানে কি করবো রাজ্য পুষ্পরের, যে যে কালার চাই দেখেন।
বাহ, পুশ shower শুরু হচ্ছে কত টাকা থেকে?
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত পুষ্যর আছে ভাইয়া।
আর হ্যান্ড shower,
হ্যান্ডশার আপনার এগারোশো থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত হ্যান্ডশার আছে।
বাহ, কিচেন হুড,
কিচেন ওটার রাজ্য ভাই, একটা কেউ যদি বলে আমার কিচেনটা তেল কাজটা ভরিয়া যায় আপনার একদম হয়, তাদের জন্য এই কিচেন হুড, যেটা হলো আপনি যখন ইউজেবল করবেন তখন লং টাইম ইউজ করতে পারবেন, আপনার কিছু হবে না। যেমন এর একটা কিচেন হুড আপনি কেন ইউজ করবেন এত টাকা দিয়ে লাগাইলে, যেমন আপনি সম্পূর্ণ বোর্ডটা নিয়ে নেবেন, এটা সাতশো পার হলো তিন হাজার, আরপিএম হলো পঁয়ত্রিশশো, আপনি হাত দেবেন ইশারা চলে যাবে। এটা কিন্তু একটা বোর্ড ভাইয়া, বোর্ডটা এভাবে দিবেন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন আপনি তিনটা স্তরে নেবেন, এটা কিন্তু স্লো, এটা মিডিয়াম, এটা হলো একদম ফাস্ট। আপনি বোর্ডটা যখন আপনি এই দেখেন মোটরটা অফ করবেন তখন আপনার এই যে বোর্ডটা খুলে পড়ে যাবে। এটা এত হাই স্পিড, শক্তিশালী।
বাহ, ও মানে শক্তিশালী।
ন্যাশনাল ট্রেড সেন্টার মানে আপনার সবচেয়ে আপডেট আপডেট sanitary সামগ্রী নিয়ে আসে। যেমন আপনার অ্যাক্সেসরিজ রাজ্য দেখেন, এই যে shower মিক্সার, আপনি যদি ম্যাচিং গ্রে কালার নিতে চান, এটা হ্যান্ড shower, এটা স্পাউট, এটা হলো shower. আপনার কলের রাজ্য ভাই, দেখালে সারাদিন ভিডিও দেখালেও শেষ হবে না, এত আইটেম।
ভাই
একটা আছে উজু basing ভাই, উজু basing অনেকে চায় যে ভাই এখন আমি bathroom এ উজু করব না। বর্তমানে যারা ফ্ল্যাট নেন তারা বারান্দায় যদি লাগাইতে চান, একের ভিতর দুই কাজ হবে, আপনি উজু হবে, হাত basing হবে, ডাইনিং এ লাগাইতে হবে। এটার ভিতর সাতটা কালার।
সাতটা হবে কালার।
জি ভাই, golden colour, marble shade, white, black, যে যে কালার চায়। আপনি এখানে ফেস করলে এখানে আপনি পা ধুইতে পারবেন অটোমেটিক, আবার এখানে হাত মুখ ধুইতে পারবেন। তারপর দেখেন ভাই মিজান ভাই, ড্রাম basing এর রাজ্য ভাইয়া, ড্রাম basing এর রাজ্য দেখান,
ড্রাম বেসিং, এগুলো তো আপনার পানির সাথেই হচ্ছে থাকবে এবং পানির সাথেই এর খেলা।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ভাঙ্গাচোরা সমস্ত দায়ভারতা আমাদের।
কালার থাকবে তো ভাই?
একটা মাল দেখান দেশ এবং দেশের বাইরের বাইরেদেরকে গোল্ড প্লেট করে একদম। আপনার ফিটিং এর রাজ্য একটা মিয়াকা basing আছে।
এই যেখানে দেখতেছিলাম সাবানদানি বা হচ্ছে ঝর্ণা, সাবানদানি শুরু হচ্ছে কত টাকা থেকে ভাই?
জি ভাই,
রে ভাই,
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার বারো হাজার টাকা পর্যন্ত সাবান আছে। জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
সাবানদানি শুরু হচ্ছে কত টাকা থেকে? পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে যে কালার দেখতেছি ভাই, এই কালার থাকবে তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এই কালারের গ্যারান্টি দিবেন?
কারণ গ্যারান্টি টেন ইয়ার্স রিপ্লেসমেন্ট।
আর ঝর্ণা শুরু হচ্ছে কত টাকা থেকে?
নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে ঝর্ণা।
ঝর্ণা। জি ভাই, ভাই পাথর basing এর রাজ্য সবচেয়ে লেটেস্ট দেখেন ভাই, সিটি গেট যাকে বলে দেখেন,
আচ্ছা, এখানে দেখছিলাম পাথর বেসিন। বাইরে ভাই, এটা তো বিগ সাইজ।
বিগ সাইজ। যে অনেকে ডাইনিং একটু রাজু গেছে, এই বেসিংটা লাগাইবেন আপনার ফ্ল্যাটটাই অন্যরকম হয়ে যাবে, লুকটাই চেঞ্জ হবে।
কত ইঞ্চি এটা?
এটা বিশ বাই চল্লিশ ইঞ্চি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট পাথর এবং ব্র্যান্ডের নাম লেখা আছে ভাইয়া।
বিশ বাই চল্লিশ। কালার থাকবে,
আমার প্রোডাক্ট আছে যত, বিল্ডিং আছে যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন ইনশাল্লাহ প্রোডাক্ট ততদিন।
মানে বিল্ডিং যতদিন।
আপনি এখানে বেস করলে পা ধুইতে পারবেন, এখানে হলো আপনি হাত মুখ ধুইতে পারবেন। উজু বেসিং একের ভিতর দেখ গোল ফেলে কাজটা কি করছে একটা আছে ভাই, একদম সমস্ত আনকমন দেখেন, প্রবাসী দেশি ভাইদেরকে দেখান মিররটা কি ওভাল শেপ ভাইয়া। কমোডের দেখেন ভাই, কমোডের রাজ্য এই দেখেন ভাই, এটা হলো চব্বিশ চব্বিশ ক্যারেট গোল্ড প্লেট করা মার্বেল শেডের মতো দেখেন, এটা কিন্তু এয়ার ফ্লাশ ভাইয়া, নিজাম ভাই hundred percent air air flush, যেটা হলো এক লিটার পানি থাকলেও ফ্লাশ হবে এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখছিলাম কিছু কিছু বিদেশি কমোড আর কি, তাই তো? Air flush,
একটা কমোড খুবই ডিপ শেপের ভিতরে দেখান, খুবই ডিপ শেপের ভিতরে একটা আছে গোল্ড প্লেট, তারপরে একটা আছে আপনার গেটের ভিতরে, একটা আছে আবার অল্প বাজেটের ভিতরে অনেক সুন্দর মালটা দেখান প্রবাসী দেশে খুবই ভাই কমোডের রাজ্য
বাহ, খুবই সুন্দর সুন্দর। মানে এগুলা তো ভাই যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য, যারা চায় যে ভাড়াটিয়া বাসার জন্য নিব, ভাড়াটিয়া বাসার জন্য কত টাকায় কমোড শুরু হচ্ছে?
তাদের জন্য, তাদের জন্য আছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া
সাত হাজার পাঁচশো টাকায় কমোড শুরু হচ্ছে।
কমোড ভাই।
এবং এই পাশে আরো কিছু
এই দেখেন মুসলিম কমোডের রাজ্য ভাই, দেখেন প্রত্যেকটা মাল দেখেন, hydraulic seat cover, tornado jet flush, অনেকে ব্যালাক চায়, ডিপ শেপের ভিতর যে কি মডেল আছে দেখান ভাই।
টপের একটা কালেকশন দেখতেছিলাম ভাই,
জি টপের রাজ্য ভাইয়া, টপের রাজ্য, আপনি টপটি দেখান, খুবই আনকমন আনকমন টপ।
কত ইঞ্চি এটা?
এটা তেরো বাই আঠারো ভাইয়া, এটা সতেরো সাড়ে পনেরো বাই ছাব্বিশ, সাড়ে শুধু ব্যাগগুলো দিয়ে দেখেন খুবই আনকমন ভাইয়া। এটা হলো আপনার সম্পূর্ণ ব্যাট ফিনিশ মার্বেল সেট, একটা গোল্ড প্লেট।
আপনাদের এখানে সরাসরি আসতে হলে আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন,
আমাদের শোরুমের নাম national trade centre, Jamuna future পার্কের ঠিক অপর সাইডে।
আপনার ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার হলো zero one three double one zero two six three double eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।